আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো আজকে আমাদের বাসায় কী কী রান্না হয়েছে। তো দেখতে থাকুন পুরো ব্লগটি। তো এখানে আম্মু পাবদা মাছ ভেজে নিচ্ছে রান্না করার জন্য। তো এখানে আম্মুর পাবদা মাছ রান্না করা শেষ, এখন আম্মু রান্না করবে ডিম দিয়ে টমেটো ভাজি।
তো এখানে আম্মুর টমেটো ভাজি করা শেষ। আজকে রান্না হয়েছে পাবদা মাছ এবং টমেটো ভাজি। তো আজকের জন্য এইটুকুই। ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।